তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান আর্মির তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমাদের আমি প্রথমেই বলে দেই, তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি একদম পার্মানেন্ট ভ্যাকেন্সি, একদম স্থায়ী পদের ভ্যাকেন্সি। তোমাদের কিন্তু এখানে কোনো অগ্নিবীর পদে, তোমাদের যে অগ্নিবীর স্কিম রয়েছে, অগ্নিবীর স্কিমে তোমাদের কিন্তু এখানে 4 বছরের চাকরি। তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি একদম পার্মানেন্ট ভ্যাকেন্সি, একদম স্থায়ী পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এখানে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, হাইট অর্থাৎ উচ্চতার কথা কি বলা হয়েছে, কিভাবে সিলেকশন করানো হবে, আবেদন তোমাদের এখানে কিভাবে করতে হবে, তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব অফিসিয়ালি Notification অনুযায়ী। তো দেখো, আমরা কিন্তু যে অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তোমাদের কিন্তু এখানে সবার উপরে বলে দেওয়া হয়েছে দি Indian Army. তো তোমাদের কিন্তু এখানে ইন্ডিয়ান আর্মির তরফ থেকে কিন্তু এই ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে। এরপর এখানে বলা হয়েছে invite application from unmarried Indian male and female candidate to appear in recruitment trial of outstanding sport person as direct entry Havaldar and Naib Subedar sport. এখানে বলা আছে intake 02/2024 under sport quota entry. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে স্পোর্ট কোটার জন্য এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। তোমরা যারা এখানে স্পোর্ট পার্সন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে হাবলদার এবং নায়েব সুবেদার পদে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে স্পোর্টের, যে তোমাদের এখানে কোন কোন স্পোর্টে তোমাদের সার্টিফিকেট থেকে থাকে, কোন কোন স্পোর্ট পার্সন হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের বলা হয়েছে অ্যাথলেটিক্স, এরপর বি নাম্বারে বলা হয়েছে আর্চারি, এরপর বাস্কেটবল ম্যান, এরপর এখানে নিচে বলা হয়েছে বক্সিং ম্যান, এরপর এখানে বলা হয়েছে ডাইভিং ম্যান, এরপর ফুটবল ম্যান, এরপর ফেন্সিং, জিমন্যাস্টিক, এরপর হকি, এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে হ্যান্ডবল, এরপর এখানে কবাডি। তো এই সব স্পোর্টে তোমার যে সার্টিফিকেট থেকে থাকে, তুমি যে স্পোর্ট পার্সন হয়ে থাকো, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আবেদন তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে করতে হবে। তো আবেদনে তোমাদের কিন্তু এখানে অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে। তো তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। আবেদনের ফর্মটি কিন্তু তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে নিচে, তোমরা এখানে আবেদন ফর্মটি দেখতে পাচ্ছ। এই আবেদন ফর্মটি ফিল আপ করে তোমাদের কিন্তু পাঠাতে হবে। এই আবেদন ফর্মটি কিন্তু তুমি টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে তোমরা কিন্তু এই আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারবে। তো আবেদন করার আগে তোমরা এখানে দেখে নাও যে তোমাদের এখানে আর কি কি তোমাদের এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা আছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তো তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে। তোমার বয়স যদি এখানে 17.5 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে ডেট অফ বার্থ, তোমাদের এখানে জন্ম তারিখের কথা বলা হয়েছে 1 অক্টোবর 1999 থেকে এখানে 30 সেপ্টেম্বর 2006-এর মধ্যে জন্ম তারিখ হলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে।
এবং তোমাদের এখানে বলা আছে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা আছে minimum educational qualification will be matriculation. তো তোমাদের কিন্তু এখানে সিম্পলি এখানে 10th অর্থাৎ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে ডাইরেক্ট এন্ট্রি নায়েব সুবেদার। তো নায়েব সুবেদার পদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে তোমাদের 17.5 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং এখানে তোমাদের ডেট অফ বার্থের কথা বলা হয়েছে 1 অক্টোবর 1999 থেকে 30 সেপ্টেম্বর 2006-এর মধ্যে জন্ম তারিখ হলে এখানে আবেদন করতে পারবে। এবং এডুকেশন কোয়ালিফিকেশন কথা বলা হয়েছে ম্যাট্রিকুলেশন, সিম্পলি এখানে মাধ্যমিক পাস করা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে যে স্পোর্টে তোমরা আবেদন করছো সেই স্পোর্টে কিন্তু সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে। এরপর এখানে বলা আছে ওম্যান, এখানে মেয়েদের ক্ষেত্রে বলা আছে তোমরা যারা এখানে হাওলদার এবং নায়েব সুবেদার এই পদে আবেদন করবে তো তাদের ক্ষেত্রে এখানে বলা আছে অবশ্যই কিন্তু এখানে only unmarried male and female candidate. তো তোমরা কিন্তু এখানে অবিবাহিত ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। নিচে কিন্তু তোমাদের এখানে পে স্কেলের কথা এখানে ভাগ করে দেওয়া হয়েছে এবং আদার্স যে অ্যালাউন্স রয়েছে সেই অ্যালাউন্সের কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর এখানে তোমাদের হাইট অর্থাৎ তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের কথা বলা আছে মেল, তো ছেলেদের ক্ষেত্রে এখানে বলা আছে হাইট বলা হয়েছে তোমরা যারা এখানে ওয়েস্টার্ন হিমালয় রিজন থেকে বিলং করো এই সব স্টেট যেরকম এখানে জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ এবং এখানে বলা আছে পাঞ্জাব হিল এরিয়া থেকে যারা রয়েছে তো তাদের ক্ষেত্রে এখানে বলা আছে 163 সেন্টিমিটার হাইট হতে হবে। এবং তোমরা যারা এখানে ওয়েস্টার্ন হিমালয়ান থেকে বিলং করো, ওয়েস্টার্ন হিমালয়ান রিজন, তো তাদের ক্ষেত্রে এখানে বলা আছে 160 সেন্টিমিটার হাইট হতে হবে। এখানে বলা আছে সিকিম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম, এরপর এখানে বলা আছে Meghalaya, Assam and hill region of West Bengal Darjeeling district. তো ওয়েস্ট বেঙ্গল দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে যারা রয়েছে তাদের হাইট বলা আছে 160 সেন্টিমিটার হলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর এখানে বলা আছে ইস্টার্ন প্লেন্স, তো এখানে ইস্টার্ন রিজনের ক্ষেত্রে এখানে বলা আছে ওয়েস্ট বেঙ্গল, তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল, বিহার, উত্তরপ্রদেশের ক্ষেত্রে এখানে বলা আছে 169 সেন্টিমিটার হাইট হলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং নিচে এখানে গোর্খা এবং লাদাখ রিজনের ক্ষেত্রে এখানে বলা হয়েছে এখানে 157 সেন্টিমিটার হাইট হলে এখানে আবেদন করতে পারবে, তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এবং এখানে ওয়েটের কথা বলা হয়েছে, হাইট অনুযায়ী কিন্তু এখানে ওয়েট মাপা হবে। এরপর এখানে 15 নম্বরে বলা হয়েছে ছেলেদের ক্ষেত্রে এখানে ফিজিক্যাল ফিটনেস টেস্ট অর্থাৎ পিএফটির কথা বলা হয়েছে, 1.6 কিলোমিটার রানিং নেওয়া হবে, 5 মিনিট 45 সেকেন্ড টাইম দেওয়া হবে এবং 9 ফিট ডিসের কথা বলা হয়েছে এবং ঝিকঝাক ব্যালেন্স রয়েছে। তো এই দুইটি কিন্তু এখানে কোয়ালিফাই করতে হবে। এরপর নিচে এখানে ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে 162 সেন্টিমিটার হাইট হতে হবে মেয়েদের ক্ষেত্রে এবং ওয়েটের কথা বলা হয়েছে এখানে কিন্তু হাইট অনুযায়ী ওয়েট মাপা হবে এবং এখানে চেস্টের কথা বলা হয়েছে 5 সেন্টিমিটার চেস্ট কিন্তু এখানে ফুলাতে হবে, যত চেস্ট হোক না কেন এখানে 5 সেন্টিমিটার চেস্ট কিন্তু ফুলাতে হবে ছেলেদের ক্ষেত্রেও এবং মেয়েদের ক্ষেত্রেও। এরপর নিচে এখানে মেয়েদের ক্ষেত্রে এখানে পিএফটির কথা বলা হয়েছে, মেয়েদের ক্ষেত্রে বলা আছে 1600 মিটার রানিং নেওয়া হবে, 8 মিনিট টাইম দেওয়া হবে এবং এখানে 10 ফিট লং জাম্প এবং এখানে 3 ফিট হাই জাম্প রাখা হয়েছে। তো এই দুইটি কিন্তু তোমাদের কোয়ালিফাই করতে হবে।
এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের নিচে কিন্তু এখানে বডি, ট্যাটু এবং ডকুমেন্টসের কথা বলা হয়েছে। এখানে বলা আছে ডকুমেন্টস রিকোয়ার্ড, তো তোমাদের এখানে কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে। এখানে বলা আছে ফটো, তো তোমাদের কিন্তু এখানে 20 কপি কিন্তু ফটো তোমাদের প্রয়োজন হবে র্যালিতে। এরপর এডুকেশনাল সার্টিফিকেট, তো তুমি যে কোয়ালিফিকেশান দিয়ে আবেদন করবে সেই কোয়ালিফিকেশানে তোমাদের কিন্তু এখানে সার্টিফিকেট চাওয়া হয়েছে। এরপর domicile certificate, caste certificate, religion এখানে সার্টিফিকেট চাওয়া হয়েছে, school character certificate, character certificate, এরপর আনম্যারিড সার্টিফিকেট। তো এইসব ডকুমেন্টস কিন্তু এখানে চাওয়া হয়েছে। এরপর নিচে কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে, এখানে বলা আছে application will be receive only through post oblique এখানে বলা আছে অফলাইন। তো তোমাদের কিন্তু আবেদনটি যেটি অ্যাকসেপ্ট করা হবে অনলি পোস্ট অফিসের মাধ্যমে যে তোমরা ফর্মটি পাঠাবে সেগুলি কিন্তু অ্যাকসেপ্ট করা হবে। অফলাইন মাধ্যমে যারা আবেদন করবে তাদের ফর্মটি কিন্তু এখানে অ্যাকসেপ্ট করা হবে। এরপর নিচে তোমাদের এখানে বি নাম্বারে বলা আছে তোমাদের কিন্তু এখানে প্রথমে শর্ট লিস্টিং করানো হবে। শর্ট লিস্টিং কীভাবে করানো হবে, তো যাদের এখানে হায়ার স্পোর্ট অ্যাচিভমেন্ট, যাদের এখানে হাই লেভেলে যাদের এখানে স্পোর্টস সার্টিফিকেট রয়েছে তো তাদেরকেই কিন্তু প্রথমে এখানে শর্ট লিস্টিং করানো হবে। এরপর সবার নিচে এখানে বলা আছে how to apply, কীভাবে আবেদন করতে হবে। তো তোমাদের কিন্তু প্রথমে এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। A4 size পেপারে তোমাদের কিন্তু এই আবেদন ফর্মটি ভালোভাবে প্রিন্ট আউট করে ভালোভাবে ফিল আপ করে তোমাদের যে অ্যাড্রেস প্রথমে আমি বলে দিলাম সেই অ্যাড্রেসে তোমাদের কিন্তু পাঠাতে হবে এবং তোমাদের কিন্তু এখানে একটি পদের জন্য তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, এরপর সবার নিচে তোমাদের এখানে আবেদন ফর্মটি দিয়ে দেওয়া হয়েছে। এখানে কিন্তু তোমাদের একটি পাসপোর্ট সাইজ তোমাদের কিন্তু এখানে রিসেন্ট কালার একটি ফটো এখানে কিন্তু তোমাদের লাগিয়ে দিতে হবে। এরপর এখানে লেফট থাম্ব ইমপ্রেশন দিতে হবে। এরপর এখানে সিগনেচার, তোমরা এখানে যারা আবেদন করবে তাদের এখানে একটি সিগনেচার করে দেবে। এরপর এখানে নেম, তোমরা যারা আবেদন করছো তো তাদের নাম এখানে ফিল আপ করে দেবে। সব এখানে ব্লক লেটারে ফিল আপ করতে হবে। তোমাদের মাধ্যমিক পাশের যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট অনুযায়ী তোমাদের যে নামের বানান রয়েছে, স্পেলিং রয়েছে, সেই স্পেলিং তোমরা এখানে ফিল আপ করে দেবে। এরপর সবার নিচে তোমাদের এখানে 2 নম্বর বলা আছে আধার কার্ড নাম্বার, তো তোমাদের এখানে Aadhaar card number fill up করে দেবে। এরপর ফাদার্স নেম, এরপর পার্মানেন্ট অ্যাড্রেস তোমরা এখানে ফিল আপ করে দেবে, স্টেট, পিন, ডিস্ট্রিক্ট এইসব ফিল আপ করে দেবে, পুলিশ স্টেশন। এরপর এখানে 5 নম্বর বলা আছে permanent address with pin code, তো তোমাদের কিন্তু এখানে অ্যাড্রেসটি তোমাদের এখানে ফিল আপ করে দিতে হবে। নিচে এখানে টেলিফোন নাম্বার, তোমাদের নাম্বারটি দিয়ে দেবে। এরপর email ID, education qualification, full details তোমাদের কিন্তু ফিল আপ করে দিতে হবে। ফিল আপ করে তোমাদের কিন্তু পাঠাতে হবে। তোমাদের যে অ্যাড্রেস বললাম তোমাদের কিন্তু এখানে অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে যে অ্যাড্রেস দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে। তো তোমরা যারা ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য এলিজিবল তারা কিন্তু অবশ্যই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। আবেদনের ফর্মটি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে, তো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে কিন্তু এই আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারবে। তো ভিডিওটি তোমাদের কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য।